হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছেন। আর আমি আজকে আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে ড্রাগন গাছের বর্তমান পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি একটা ফুল ফুটছে, আর এখানে ফল অলরেডি পেকে গেছে। এই ফলটা কিন্তু আসলে ছোট, বয়স কিন্তু ঠিকই আছে, কিন্তু ফলটা অকালে পেয়ে গেছে। এটি কিন্তু আরও দুইটা দিন যাবে, তাহলে খুব সুন্দর লাগবে। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো, দেখেন অনেক ফুল কিন্তু হয়ে নষ্ট হয়ে যায়। দেখেন এটা কিন্তু অলরেডি কিন্তু নষ্ট হয়ে গেছে, হলুদ হয়ে গেছে ফুলটি, এই ফুলটি কিন্তু নষ্ট। এর নিচে আরেকটা দেখতে পারতেছেন, এগুলো কিন্তু নষ্ট। আপনারা হয়তো ভাববেন বা এক হবেন এটা গাছের ক্ষেত্রে বা গাছের বয়স বা ডালের সব ফুল কিন্তু আটকিবে না, অনেক ফুল আরও কিন্তু আমি ফুল নষ্ট আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু দেখলে বুঝতে পারবো। এই যে দেখেন এই ফুলটাও কিন্তু নষ্ট হওয়ার অতিক্রমে চলে গেছে, এখানে কিন্তু নরম হয়ে গেছে, তারপরে গোড়াটা শক্ত আছে, দেখি কি হয়। এর সাইডে আছে দেখেন আর কয়েকটা ফুল আছে অনেকগুলো, এগুলো ফুল কিন্তু আশা করি নষ্ট হবে না আর। এগুলোতে অলরেডি কলা চলে এসেছে, ফুলের ফুটবে আর কিছুদিন গেলে। এখানে দেখেন এই ফুলগুলো নষ্ট হয়ে গেছে, দুইটা ফুল আছে নষ্ট হয়ে গেছে। একটা ফল থাকাই ভালো, কারণ একটা ফুল থাকলে সেখানে ফল ভালো আসে। ডালটিতে স্পট ধরে গেল, এখানে একটা দেখেন নষ্ট হয়ে গেছে। তো কী করবেন ভাই, বেশি ফল আসলেও সমস্যা, বেশি ফুল আসলেও সমস্যা। এভাবে ফেলে দেবেন আপনারা, রাখবেন না, কারণ গাছের অনেক ক্ষতি করবে তারা। আর একটু কাটার চেষ্টা করবেন, কিছু দিয়ে কেটে দিবেন, তাহলে আর সমস্যা হবে না। একটা করে ফুল থাকলে এগুলো ফল ভালো আসবে। এই তো তারপরও আমার কয়টা আছে, 4 5 6 7 8 9 10 11 12 13 14। আশা মনে হয় আমার সম্ভাবনা আছে এই ফুলটা নষ্ট হয়ে যাবে, কারণ এই সাইডটা হলুদ হয়ে গেছে। আর যদি এরকম হলুদ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা। একই ফুলটা দেখেন এটা কত সুন্দর স্মুথ হয়ে বের হচ্ছে, আর এইটা কি হয়ে গেছে, একই বয়সে কিন্তু ফুলের কি অবস্থা। এইটার এইটা দেখেন এক পাশাপাশি, এইটার এইটা পাশাপাশি দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা ড্রাগন গাছ লাগাতে যাচ্ছেন দেখেন একটু টপে কতটুকু হবে মাটি, এই মাটিতে এটা কিন্তু 6 মাসে গাছেই কিন্তু ফল ধরছে। এইটাতে দেখেন এই ডালটা নিচ থেকে চলে এসেছে, এখানে ফল ধরছে, 6 মাসের ডাল কিন্তু এটা পরবর্তীতে লাগানো। আর এতটুকু মাঠেই আরও আমি সাইডে এই সাইডে লাগাবো, সেগুলোর জন্য গাছ অলরেডি ডাল তৈরি করে নিচ্ছি, আপনারা হয়তো দেখছেন আগেও। এই তো ডালগুলো তৈরি করে নিচ্ছি, বা আপনারা কারো লাগলে তারা যোগাযোগ করতে পারেন। এই তো অলরেডি হয়ে গেছে আমার।